করে ফেলবো, চিংড়ি মাছ কষাই ফেলছি। এখানে আমি এখন একটু ট্রাই করে দেখি।
তোমার জন্য
রান্না শেষ না করতে করতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মূলোটাকে কেটে নিই। বাজার এত গরম, তারপরেও প্রতিদিন এত এত বাজার আসে বাসায়। আইলে বেড টাইম হয়ে গেছে। আয় এগুলো সুন্দর করে নিয়ে যাওয়া, ইয়ে করবো না। আয় বেডে যাবো, বেডে যাবো। চোখ এমন করে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ সবাই ভালো। আমার একটু টায়ার্ড লাগতেছে, কারণ সারা দিন সব কাজ টাজ করে রান্না বাড়া করে এখন গোসল গা ধুয়ে এক মগ চা নিয়ে এসে বসেছি। ভাবছিলাম প্রথমে রান্না করব না, রান্না করছি একটা দুইটা রান্না করতে করতে পাঁচ ছয় পদ রান্না করে ফেলছি। আর শীতকালে রান্না মোটে আগাইতে চাই না, তারপরেও পাঁচ ছয় পদ, তাও আমার এই ইলেকট্রিক চুলাতে। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি, আপনারা ভিডিও এনজয় করেন আর আমি চা। আমাদের মেয়েদের কাজ শুরু হয় সকালে রান্নাঘর থেকে, শেষও হয় রান্নাঘর থেকে। খাওয়া দাওয়া রান্না বাড়া কিন্তু শেষই হবে না। প্রতিদিনই বলি যে আমি রান্না করব না, কিন্তু আসলে করা লাগে। আর এই গাছটা যেন কে নিয়ে আসছিল ভুলে গেছি, বাট মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক সুন্দর। আমি খুব কমই পানি দিই, মানে তিন চার সপ্তাহ পর পর একটু জাস্ট একটু করে পানি দিই, বাট গাছটা এখন অনেক সুন্দর আছে। বাট ওইটা মারা গেছে। এখানে তো আমি রান্না শুরু করছি। প্রথমেই যেটা করছি, সবজিটা বসাই দিয়েছি। এখানে ডিম সেদ্ধ করছি। অনেকদিন ডিম ভুনা খাইনি, আমার কাছে মনে হচ্ছে জানি কি যেন খাইনি, ডিম মানে মিসিং মিসিং লাগতেছে। আগে ভাজিটা শেষ করব, তারপরে ডিম ভুনাটাও বসাই দিব। আর এখানে যে মূলো নিয়ে আসছিলাম, মূলাটা তো রান্না করা হয়নি, আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে শাপলাটাও করে ফেলবো। করে রুকসানা ভাবিকে ফোন দিয়ে বলবো এসে নিয়ে যান। যে কোনো ভাজি করলে এখানে যে আম্মার দেয়া মরিচগুলা যে দিলে একটা ঘ্রাণ আসে সুন্দর, ভাজিতে খুবই ভালো লাগে। তা আমি তো ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, ভাজি টাজি করলে দেই, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও মজা লাগে। ঝাল না অত, কিন্তু ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। ডিম ভুনা করবো আর লাল টুকটুকে করে ভেজে নেবো না, তা তো হবে না। ডিমটাকে একটু লাল করে ভেজে নেই। নতুন মাংস নিয়ে আসার পরে এই প্রথম রান্না করছি। এখানে তো আমি যেভাবে সবসময় রান্না করি সেভাবেই করতেছি, কারণ এভাবে রান্না করলে গন্ধ থাকে না। অন্য অনেকভাবে রান্না করে দেখছি সবার কথা মতন, কিন্তু আসলে গন্ধ থাকে। গন্ধ বেরোলে নিজেও ভালো লাগবে না, আবার যারা খাবে তাদেরও ভালো লাগবে না। তো এইভাবেই একমাত্র আমার কাছে মনে হয় যে গন্ধটা একেবারেই থাকে না। ডিমের মশলাও কষায় আসছে, এখন ডিমটা দিয়ে দিব।
রান্না করতে করতে তো মিট রান্না করছি, ভাজি হয়ে গেছে, ডিম ভুনা হয়ে গেছে। এখন আবার ওই শাপলাটাও রান্না করতে হবে ভাবির জন্য। আবার এদিকে মূলোও বের করছিলাম যে মূলা রান্না করব, কিন্তু অনেক বেশি হয়ে যাবে তরকারি, কারণ মূলো কিন্তু বেশ বড় বড় এখানে। এই জন্য ভাবতেছি কি, যেহেতু আমি অত বেশি পছন্দ, আমার শুধু চিংড়ি মাছ দিয়ে পছন্দ, মাছ দিয়ে তো অত পছন্দ না, তো এই ছোট একটা মূলো দিয়ে এই পাতা দিয়ে একটা মাছ দিয়ে ঝোল করে দিব, যেটা ওরা খেতে পারবে। আর এই দুইটা মূলো রেখে দিব, কালকে বা পরশু যখন রান্না নেক্সট আসে তখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলবো। অনেকেই ভিডিওতে জিজ্ঞাসা করেন যে মেবি আপনারা পোর্টসমাউথেই থাকেন, তো অনেকে জিজ্ঞাসা করেন যে এই বড় বড় চিংড়িগুলো কোন শপ থেকে আনি। আমি অন্য অন্য শপ থেকে এনে দেখেছি, কিন্তু আমার কাছে এম এ ফুডের এই চিংড়িটা অনেক ভালো লাগে। সো যখন এরকম বড় বড় চিংড়িগুলো আসে আমি দুই তিন প্যাকেট করে বক্স করে এনে রেখে দিই। সো আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর তাছাড়া আমি পোর্টসমাউথের অনেক জায়গা থেকে গরুর মাংস কিনছি, কিন্তু আমার কাছে এম এ ফুডের গরুর মাংসটা বেস্ট লাগে। আমি সবসময় এম এ ফুড থেকেই হচ্ছে গরুর মাংসটা নিয়ে আসি। এই যে চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় বড়, কেটে নিই। এটা কিন্তু মাঝে মাঝে খেতে ভালোই লাগে না। বাংলাদেশে তো মনে হয় শীতকালেই শুধু ওঠে, বাট বাংলাদেশের শীতকালে সবজি কিন্তু আলাদা টেস্ট থাকে, যতই বারো মাস পাওয়া যাক না কেন, যেই সময়কার যে সবজি সেই সময় কিন্তু টেস্টটা একেবারে অন্যরকম থাকে, এটা অনেক মজা লাগে। আমার কিন্তু ফুলকপির তরকারি অনেক পছন্দ, তবে ফুলকপির তরকারি না আমার একটু বাসি হলে বেশি ভালো লাগে, ফ্রেশ না, একদম একটু বাসি হলে, একদিন দুই দিনের পুরানো ফুলকপির তরকারি অনেক মজা লাগে আমার কাছে। এই মূলো শাকটাকে বেছে তো কুটেছি, তারপরেও কিন্তু গরম পানি আর লবণ দিয়ে একটু ভিজায় রাখছিলাম, যদি মানে পাতার সাথে পোকা টোকা থাকেও গরম পানি আর লবণে সব চলে যাবে। এখন আর কি ভালো করে ধুয়ে রাখবো। এখানে মূলো শাকটা দিয়ে দিয়েছি, সাথে মূলো দুটো একসাথে কষাই ফেলবো, হতে বেশি সময় লাগে না। আর এটা আমি রুই মাছ দিয়ে রান্না করব।
আর এখানে মাংস কষায় আসছে আলু দিয়ে, এখন ঝোলের পানি দিব। কিচেনের কি অবস্থা, রান্না করতে আসলে এরকম হয়। এগুলো রান্নার পরে গোছ গাছ করাটা আরো বেশি কঠিন কাজ। এখানে এখন শাপলাটা রান্না করে ফেলবো। চিংড়ি মাছ কষাই ফেলছি। লাল শাপলা আসলে আমি জীবনেও কখনো খাইনি, সাদাটা খেয়েছি। তো আমি জানি না আসলে লাল শাপলাটা কেমন হবে, খেতে তো একই হবে। পৃথিবীতে আজকাল আসলে মানে না খাওয়ার কোনো কিছু নাই। অনেকের ভিডিও দেখে দেখে দেখি যে যে জীবনে কোনো কোনো কল্পনাও করিনি যেটা খাওয়া যাবে, সেই জিনিসটাও এখন খাওয়া যায়। তো সেখানে লাল শাপ, সাদা শাপলার জায়গায় লাল শাপলা, এটা কোনো ঘটনাই না। ইনশাল্লাহ মজা হবে। সব থেকে হাস্যকর সব থেকে হাস্যকর ব্যাপার হলো চিংড়ি মাছ লাল থেকে লাল শাপলা, লাল শাপলা হয়ে যাচ্ছে, চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঝোলের কালার চেঞ্জ। আমি কোনোদিন টেস্ট খারাপ হবে না, বাট দেখতে আসলে কেমন জানি লাগতেছে। আল্লাহ, চিংড়ি মাছের নিউ আপডেট এই যে। আল্লাহ, বাট প্রচুর আয়রন মনে হচ্ছে এটাতে।
তোমার জন্য
রান্না শেষ না করতে করতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
ইয়ে তোমার জন্য
আজকে আমি না ডাক দিলে তো আহিলকে আনতেই যাইতে পারতো না।
আমি তো ঘুমা, আমি কইতে পারবো দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে।
এটা মনে হয়েছে আজকে মজা হবে। আর আজকে ডিমগুলো অনেক ভালো।
ভালো।
এখানে যে মূলো দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, এখানে হচ্ছে মিট, এখানে হচ্ছে ভাজি, ওইখানে ডিম ভুনা আছে।
আচ্ছা, মূলার জন্য আলাদা একটা চামচ নিই। আমি
আর এই যে শাপলাটাকে একদম ঘুটে ঘুটে ফেলছি, কারণ কোনো উপায় নাই এটা ছাড়া। শাপলার রিভিউ নেই।
শাপলা দিবি, আমি এখানে অনেক তরকারি একসাথে নিই।
এখানে কচু শাক, কচু শাক মনে হচ্ছে, চিংড়ি মাছ কালো হয়ে গেছে।
মজা হয়েছে, বাট কি সবজি বা কি রাঁধছো এটা কেউ কইতে পারবে না।
বাজার এত গরম, তারপরেও প্রতিদিন এত এত বাজার আসে বাসায়, কারণ দরকার থাকেই সংসারে তো টুকিটাকি, আর বিশেষ করে বাচ্চা কাচ্চা হইলে তখন তো আরো বেশি ইয়ে থাকে। তো এখানে পেঁয়াজ নিয়ে আসছি, বাসার পেঁয়াজ শেষ হয়ে গেছিলো। আর বললাম না ওই দিন বিটরুট খেয়ে আমার এত ভালো লাগছে যে আমি বলছি এখন থেকে তো মানে প্রতিদিন আমার বিটরুট এটা খেতেই হবে, কারণ এত মজা ছিল। তবে লাস্ট টাইম আমি হাত দিয়ে মানে হাত দিয়ে ধরে কুচাইছি, মাখাইছি, পুরো আমার হাতের কেমন যেন বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। এখানে ওটা অন্য ব্যবস্থা করতে হবে। কলা নিয়ে আসছে, আমাদের লেবুটা অনেক বেশি খাওয়া হয় বাসায়, আমরা সবাই লেবু অনেক পছন্দ করি। তো লেবু নিয়ে আসছি আর পেঁয়াজ নিয়ে আসছি।
লিটলদের পেঁয়াজ কিন্তু অনেক ভালো। এখানে আমি এখন একটু ট্রাই করে দেখি, পুরো একদম মনে হচ্ছে কি এটা কচু শাক। কি কাউকে এরকম রান্না করে দিলে বুঝবেই না যেটা হচ্ছে লাল শাপলা, মনে হবে কি এটা হচ্ছে কচু শাক দিয়ে আমি খাচ্ছি। তবে সব থেকে হাস্যকর যেটা হয়েছে সেটা হচ্ছে চিংড়ি মাছটা পুরো কালা ভুনা হয়ে চিংড়ি মাছটা পুরো কালা ভুনা হয়ে গেছে। বাট ভালো, খারাপ না। সো টেস্ট ভালো হয়েছে, আমি আগে একটু খেলাম। কোথাও আহিল বন্ধ করো মা, কোথাও যাওয়ার আগে যে অবস্থা হয়, বিশেষ করে আর দেশে যাওয়ার আগের কথা কি বলবো। আর তাহলে এখন তোমাদের ড্রেসগুলো দেখো তো আহিল, দেখো তো মা, ওই ওটা সনিকের, এটা তোমার না, এটা দাও আমার কাছে।
This one.
হ্যাঁ এটা তোমার না।
This is Hassan.
হুম দেখি, হ্যাঁ খুলো, এখানে খুলে দেখো, এখানে এখানে দাও, এখানে আমার কাছে দাও, এখানে এখানে দাও না, ড্রেসগুলো এখানে দাও।
This is mine. This is mine. So, so um.
আর এখানে দেখো তো কোনগুলো তোমার, বড়গুলো মনে হয় তোমার।
Really? I thought, I, no, Mum, this one's mine.
হুম Ahil কেমন হয়েছে?
<laughs>
You like it?
Yeah. For Bangladesh.
দেখি নাইস পরে পরে।
For Bangladesh. I am.
<laughs> Wow, দেখছো তারা একটা একটা করে এরকম করে কাগজ দিয়ে দিছে যে, দেখছো?
Two, three,
Sonic, তো সরো,
four,
Sonic
five.
Sonic Sonic,
Hi.
Hello, এটা মুখে দেয় না মা।
Yeah.
I've got everything here.
You'll, you'll suffocate.
Size দেখছো তুমি? খুলো, বুঝবা না কোনটা কার।
Well, I do. Papa showed me the order.
দেখি দেখাও, এটা খুলো তো, এসে কালো এটা খুলো।
This one?
হ্যাঁ এটা খুলো।
This is Papa's.
হ্যাঁ কে বলছে?
This is Papa's. Papa.
বলছে?
Yeah.
তাহলে পাপাটা সরো, পাপাটা দেখাতে হবে না। ওই যে ওইটা friend Friends connection, এটা ওই যে গ্রেটা,
It's also way too big for me. This one. Grey. Papa's. Maybe?
না না এটা খুলো, এটা মনে হয় আহিলের নাকি তোমার?
I don't know.
দেখি খুলো তো।
No, it's way too big for I hope.
Talk to me.
You can tell by size. It's gonna be mine.
না আহিল,
Oh.
আহিলের দেখি, আহিলের বড় হয়ে গেছে না?
Huh.
হ্যাঁ আহিল
Can I put this in the bin?
Eleven twelve দিছে। ওয়াই? দেখি তুমি ধরো তো দেখি।
I love it.
Actually, he told me those were for his next birthday.
আচ্ছা ওইটাও খোলো,
Maybe.
Next, next
এটাও আহিলের I think.
No, this is mine.
birthday.
দেখি খুলো, ওপেন করো, Open করো।
It's a Europe small.
Sorry.
And one of my new favourite hoodies. Bye.
ওকে দেখি, আর ওইগুলো খুলো, সবগুলো খুলে দেখাও না, আমি তো দেখবো।
I'm sorry, I'm doing it.
You're stressing me out.
Ahil ওখানে বসো, আহিল ওখানে বসো, ওখানে বসো।
Mum, you're stressing me out. This is this is hurting my head.
Oh, really?
Yeah.
Mm. Hello boys, ওইখান থেকে পিছন থেকে ওইগুলো সরাও।
I'm like, my guess.
আয়াত তোমার ওগুলো সরাও।
Um, this is Papa's.
আয়াত, আয়াত তোমার ওগুলো সরাও।
Okay. This is Papa's.
কি রে, এটাকে আবার কেমন হাসি?
Yeah.
Bye.
কে বলছো এটা পাপার?
Hmm? The fact that it's large.
ওটা তোমার।
This, this is what I do, buddy.
Large লেখা।
Yeah.
Bye bye. Ma, this is what I do, buddy.
This is Ahil's. For real?
Yeah.
Oh, damn.
Open করো, ওপেন করো না, open করো Ahil, open করো।
That's Ahil. Oh, yeah, that's Ahil. My fault. This is mine. Medium.
তোমার
Yeah.
Yep, it's a bench tracksuit.
তোমার এরকম একটা ব্ল্যাক আছে,
Oh, yeah.
Oh, we got some jeans.
দেখি ব্ল্যাক ওটা দেখি।
Look at your jeans.
Hmm?
They look like poo.
Oh, that's actually that's actually cool though.
Hmm
Oh, it's cuffed. Never mind. <laughs> Way.
Oh.
Hmm
And now this one's mine.
খুলো আহিল, এটা এটা এই ব্ল্যাক এটা খোলো।
That's Ahil's.
This one.
হ্যাঁ খোলো।
Mediums.
হ্যাঁ এগুলো তোমার।
Jumper.
Alright.
No, এটা trouser.
Trouser.
Hmm
So we got tracksuits.
Trouser. Now, let's all guess what the next one is.
but ওটা হাতে রাখো,
It's a jumper. No, it's a trouser.
Trouser. So তোমার কি কি হইলো দেখি, এখানে রাখো
I
Okay.
Trouser. আয়াত তোমার এগুলো রাখো।
I got mine.
So three trouser, one hoodie আর হচ্ছে একটা ট্র্যাক স্যুট।
Mm-hmm.
দেখি নিচে নামাও, নিচে নামাই।
Uh, so we got my trousers here,
hmm hmm
tracksuit here,
hmm
Oh, oh, oh.
and jacket here. Ahil has a whole bag of trousers that he hasn't opened.
Pant ওটা পাপার, পাপা
But
Oh, that's Papa's, yeah. My fault.
এটা এটা নাও আয়াত, এই যে দাগ ভরায় না।
what about uh, what about these?
Can I wear this now?
আর এগুলোও কি পাপা? এগুলোও কি হুডিও কি পাপার?
Yeah. Look how big they are.
okay so পাপা, ওকে এগুলো এখানে রাখো।
Actually, wait. No, it's mine. They're mediums.
দেখি খুলো। আমি তো জানি, কারণ ওইটার সাথে মিল করে যেগুলো আসবে
For real?
Track স্যুটের সাথে। দেখি
That was such a good rip.
Ours.
It looks so much bigger than what it should have been.
এই যে
Yeah, I get what you mean, Mum.
দেখি ওইটা, ওইগুলো বের করো।
Look, look, look at your shoes. They look like poo.
Oh, th these are my shoes.
Yeah, look at your shoes. They look like poo.
Oh, Mum, do you like my shoes?
They look like poos.
আচ্ছা ওটা খোলো।
Okay, mate.
<laughs> Hey!
হুম পারে না।
Ooms.
<laughs> Who's that?
ওকে তাহলে Three hoodie, কি? আচ্ছা এক জায়গায় সাইড করে করে ফোল্ড করে দেখাও, রাখো এখানে, রাখো রাখো।
I have my leg. So, hoodie.
Hmm,
I hope, can you move? Yeah, move.
আর আমি আমি দেখতে চাইতেছি যে ওই নিচে ট্রাউজারের সাথে মিল আছে কিনা, দেখি। হুম, হ্যাঁ, ওই যে গ্রেটার সাথে গ্রেটা এখানে রাখো, ওই যে ওই যে নিচে নিচে গ্রে ট্রাউজার, হুম, এটার সাথে এটা, হ্যাঁ, ওই ব্ল্যাক, ওই যে ব্ল্যাক, ওই ব্ল্যাক, হুম হুম হুম, এটা ওটা, হ্যাঁ, আর এটা এটা,
For real? Okay, grey, grey. This black goes. Okay. Yeah.
হুম, আর এক্সট্রা শুধু তোমার ওই একটা হুডি আর ট্র্যাকস্যুট। কি রে আয়াত, তোর তো মেলা।
Hmm?
তাই এগুলো উপরে নিয়ে যে রাখো, দেন কালকে
Can I wear these tomorrow? This tomorrow? Can I wear this today?
না, এখন যাও উপরে নিয়ে যাও, অন্যগুলো পরো, কালকে আমরা বেছে তোমার কিছু ফেলবো আর বাকি নতুনগুলো রাখবো।
Okay.
Ahil hello,
<laughs>
কি আর আমার তুমি এটা করছো বসে বসে?
Yeah. Fashion. <laughs>
আর আহিলের, আহিল তোমার এটা ব্ল্যাকটা তো সুন্দর হয়েছে,
Softly.
I like to the ever.
ব্ল্যাকটা সুন্দর হয়েছে। আয়াত আমাকে কাপড় দিতে হেল্প করছে, thank you.
Yeah. It's fine.
একটু শুইছিলাম কিন্তু না, আপনাদের আহিলের চানাচুর মুড়ি খাইতে হবে, বলেন সে খাবে চানাচুর মুড়ি। ও ঠান্ডা আছে রে বাবা। আহিল আসো, এখানে চানাচুর মুড়ি দিয়েছি। এবার যা দেখতেছি আহিলের জন্য এক প্যাকেট চানাচুর এখান থেকে নিতে হবে, কারণ বাংলাদেশে চানাচুর অনেক ঝাল থাকে, আমি খেতে পারি না, তো ও তো আর পারবেও না। হুম নাও।
Oh, thank you.
হুম, আচ্ছা আহিল, রুকসান আন্টি আসছিল?
Hmm?
রুকসান আন্টি আসছিল
But
বাসায়? গাড়ি নিয়ে গেছে কে, পাপা নাকি রুকসান আন্টি?
don't know.
ওকে আহিল আয়াতকে জিজ্ঞাসা করতে হবে। আহিলের বেড টাইম হয়ে গেছে। আয়াত এগুলো সুন্দর করে নিয়ে যাওয়া, ইয়ে করবো না। আহিল বেডে যাও, বেডে যাও। চোখ এমন করে কেন? চোখ এমন করে করো, আবার করো।
Yeah.
ওকে যাও, নাইস করে সরতো সরতো।
I can see I am.
হুম, ওকে।
Oh.
আজকে এই যে রান্না করছি সেগুলো এখানে কিছু কিছু আছে। আর রুকসানা ভাবির জন্য তো এটা শাপলা রান্না করছিলাম, ভাবিকে দিয়ে দিছি। আর এখন আমি রান্নাঘরটা গোছগাছ করছি। ও এত হাঁপাইতেছি কারণ দৌড়ে দৌড়ে সব কাজ করছি, কারণ আমার আজকে প্রচণ্ড ঘুম আসতেছে। আমি চিন্তা করছি যে সব কাজ শেষ করে টুক করে ঘুমায় যাব, কিন্তু একটা কাজে হাত দিলে একশোটা কাজ বের হয়। এই যে যেমন এখানে আসছি, এখন আমার মনে পড়ছে পাতিল ধোয়ার কাজ বাকি, কিন্তু সত্যি বলি এখন আমার পাতিল ধোয়ার কোনো মুডই নাই, এখন আমি ধুতে পারবো না। বৃষ্টিও হচ্ছে বাইরে প্রচণ্ড, সারাদিন খারাপ থাকে আর রাত্রেবেলায় বৃষ্টি হয়। তো এখন আমি ডিশওয়াশারটা ছাড়বো। যদিও আজকে থালা বা থালা মানে প্লেট প্লেট বেশি হয় নাই, বাটি টাটি গ্লাসই প্রচুর। তো কি রে ভাই, ওকে সো হয়ে গেল। এখন আমি যেটা করব, ঘুমাইতে মনে চাচ্ছে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মেরিন্ডা অথবা ফান্টা খাই, কিন্তু ঘরে কোনোটাই নাই। থাকলে হয়তো বা লোভ সামলাইতে না পারলে খেয়েও ফেলতাম। এটা আর কি লাস্ট লন্ডন থেকে যেই ফান্টাটা আমরা খেয়েছি ওটা অসম্ভব মজা ছিল, মানে অসম্ভব মজা। অনেকদিন পর এত মজার একটা ফান্টা খেয়েছি যেটা আমাকে একদম আমার ছোটোবেলায় ফেরত নিয়ে গেছে। তো যাই হোক না কেন, লন্ডন গেলে নেক্সট টাইম আবারও অবশ্যই আমি ওই ফান্টাটা খাবো। এবং হচ্ছে আপনাদেরকে বলি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন, সো সবাইকে আসলে আলাদা আলাদাভাবে মেসেজ দেওয়া সম্ভব না, কমেন্টে রিপ্লাই দেওয়াটাও সম্ভব না, কারণ একই অ্যাড্রেস বা একই জিনিস। অ্যাড্রেস বলতে কি, আমি দোকানের নাম দেখি নাই। ডোনাপু খাওয়া ওই ওই দিনকার খাবারটা হচ্ছে ডোনাপু খাওয়াইছে আমাদেরকে, বাট আমি জাস্ট এটা বলতে পারি, গ্রিন স্ট্রিটে ইস্ট শপিং মল যেটা, সেটার উপরে যাবেন, উপরে যে FOOD কোর্টটা আছে ওইখানে চাইনিজ মেবি ওই একটাই আছে। লিফট থেকে বের, মানে লিফট থেকে আপনারা যদি লিফটে যান, লিফট থেকে বের হয়ে সোজা আসতে গেলেই এই সাইডে যেই দোকান পড়ে চাইনিজ, ওইটা একটাই মেবি আছে। আর যদি আপনার সিঁড়ি দিয়ে আসেন তাহলে একদম সোজা সিঁড়ি দিয়ে আসে সেকেন্ড রো যেটা বসার, সেকেন্ড রোতে রোর সোজাসুজি যেই দোকানটা, ওইটা আমি আসলে সরি আমি নাম নিইনি বা আমি নাম নিজেও দেখিনি যে আপনাদেরকে আমি বলবো, বাট আপনারা ওখানে যেয়ে দেখবেন ওই একটাই মেবি চাইনিজ চাইনিজ শপ আছে চাইনিজ ফুডের। সো আপনারা ওটা ট্রাই করতে দেখতে পারেন। স্যুপটা অনেক মজা, যেটা আমি ট্রাই করেছি। আর চাউমিন হচ্ছে ডোনাপু মনে হয় চিকেনটা দিয়েছিল, বাট আমার কাছে চিকেনটার থেকে বিফটা অনেক মজা লেগেছে। আমি আয়াদাহিলের জন্য বিফটা নিয়ে এসেছিলাম। সো আপনারা বিফটা ট্রাই করতে পারেন, আর ফানটা ডেফিনেটলি ফানটা ট্রাই করবেন। আর যেটা বলবো স্যুপ, স্যুপটা কিন্তু অনেক মজা, থাই স্যুপ যেটা, এটা অনেক মজা ছিল, বাট পোর্শন কিন্তু অনেক বেশি দেয়। যারা মানে অনেক বেশি ফুডি বা খেতে পছন্দ করেন তারা পুরো মানে বাটিটা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যারা আর কি দেখা গেল খাওয়া দাওয়া এত বেশি ভালো না, আমার মনে হয় একটা বড় স্যুপের বল আপনারা শেষ করতে পারবেন না, তো দুইজনে ভাগ করে খাওয়ার মতন একটা। যেমন আমি আর কোকিলাপা যদি ওই দিন মানে ফার্স্ট টাইম খেয়েছি, জানতাম না যে কেমন হবে, সো পরে মনে হয়েছে যে না, যেই স্যুপ ছিল একটা বাটিতে ওটা আমার আর কোকিলাপার সুন্দরভাবে হয়ে যেত। অন্থন খেয়েছি, অন্থনটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু একেবারেই সাদামাঠা, যারা ঝাল পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট একটা হচ্ছে মোমো হবে। চিলি সস দেয়, সাথে কোনো মিন্ট বা ধনিয়া পাতা, যে সসটা আমরা বাংলাদেশে মূলত খাই সেটা ছিল না, কিন্তু তারপরেও চলে আর কি, নাই মামা থেকে কানা মামা সেটা। বাট আমার কাছে স্যুপটা বেশি ভালো লেগেছে এবং বিফ হচ্ছে চাউমিনটা আর ফানটা, এটা মজা লেগেছে। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা যারা চেয়েছিলেন অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, I hope আপনাদের হেল্প হবে, আর আপনারা গেলে অবশ্যই ট্রাই করবেন, খাবারটা আসলে মজা ছিল। সো যাই হোক না কেন, আমি আবারও ডোনাপুকে thank you দিচ্ছি, কারণ ডোনাপুর জন্য সবাই এত সুন্দর একটা খাবারের দোকান দেখতে পেয়েছে এবং আমিও আমরাও খেয়েছি। সো সব কিছু মিলে ডোনাপু তোমাকে thank you so much. আর ডোনাপু কিন্তু আমাকে একটা বার্থডে গিফট দিয়েছে, হ্যাঁ, যদিও এটা আনএক্সপেক্টেড, কারণ আমি ডোনাপুর কাছ থেকে এটা নিয়ে আসছি, আমার ভালো লাগছে তাই। বাট আমি যখনই পেমেন্ট করতে গেছি বলছে না এটা তুমি পেমেন্ট করবে না, কারণ এটা তোমার বার্থডে গিফট, আমি এমনিই তোমাকে দিতাম, বাট তুমি যেহেতু এটা পছন্দ করে নিয়েছো সে এটার দাম দিতে হবে না, এটা তোমার বার্থডে গিফট। তাই এটা হইলো বলেন, কারণ গিফট তো গিফট, আমি ওটা ভালো লাগছে আমি কিনে নিয়ে আসছি, কিন্তু নিবে না, বাট যাই হোক এটা ভালোবাসা। আর ডোনাপুর সাথে আমার আজকের পরিচয় না, আজকের সম্পর্ক না, অনেক আগে থেকে, যখন আমি ব্লগ শুরু করিনি তখন থেকে ডোনাপুকে আমি চিনি একটা গ্রুপের মাধ্যমে। যখন ডোনাপু নতুন নতুন বিজনেস শুরু করছে ইউকেতে, ওই গ্রুপে প্রায় পোস্ট টোস্ট দিত, ডোনাপুর ফ্রেন্ডদেরই গ্রুপ ছিল এটা। সো ওই গ্রুপ থেকে ডোনাপুর সাথে পরিচয়, ডোনাপুর কাছ থেকে জিনিসপত্র নিতাম। সো এই তো, যাই হোক না কেন, তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং <coughs> কি রে ভাই, <coughs> এবং নিরাপদে থাকেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। গলায় হাওয়া ঢুকে গেছে। আল্লাহ হাফেজ।